Good morning বন্ধুরা, সকাল সকাল আজকে ক্যাটারিং বার হয়ে গেছি। টুকটুকি আমরা সব কিছু সাজিয়ে নিয়েছি এবং রাস্তায় বার হয়ে গেছি। আজকে বেলডাঙায় কাজ আছে। আর এখন রাজ্যের যে অবস্থা, পড়াশোনার যে অবস্থা, দেখে শুনেই কিন্তু অবস্থা থেকে ব্যবস্থা নিতে হয়েছে, তাই ক্যাটারিংয়ের কাজ শুরু করে দিয়েছি। আজকে বেলডাঙা যাচ্ছি আমরা, পলাশি পার হয়ে গেলাম। আর যেতে যেতে আমরা অনেক কিছু দেখতে পাই যেগুলো ইতিহাসের সব মোড়া, ইতিহাস হয়ে এখন পড়ে আছে। এই এই পাথরগুলো কোনো এক সময় নদীর বাঁধ আটকাতে ব্যবহার করেছিল, কিন্তু এখন ইতিহাস হয়ে গেছে, এখন সব গ্রাম হয়ে গেছে এগুলো, নদীর কোনো চিহ্ন নেই। দেখতে দেখতে আমরা চলে আসলাম এবং আমাদের সব রাঁধুনিরা সব রান্না শুরু করে দিয়েছে। প্রথমে লুচি, তারপরে তোমার ভাত হবে, আমাদের খাওয়ান দাওয়ান শুরু হবে। তা তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে। কেউ কেউ লুচির আইটেম খাওয়াচ্ছে এবং আমরা কিছুজনকে জোয়ান, তারপরে এদিকে সালাড কাটার জন্য বসে দিয়েছি। আর এদিকে লুচির শেষের দিকে শেষ হয়ে যাওয়ার পর আমরা ভাত রেডি করে নিয়েছি, মানুষজন ভাত খাবে তার জন্য সব প্রস্তুত চলছে। আর এদিকে মিষ্টি তো আছে।
কাজ শেষে সবার জন্য আইসক্রিম কিনে দিয়ে খেতে খেতে আসছি। গরমের সময় কষ্ট লাগে, কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, কারণ ফ্যামিলি আছে, জীবন পড়ে আছে, হাত পা গুটিয়ে বসে থাকাও যায় না। দুর্ভাগ্য কপাল দুর্ভাগ্য রাজ্যে বসবাস করছি, তাই এই অবস্থা।